আপনি একটা দলিল লেখেন না, দলিল লিখে ফটোকপি করেন না, এটাও সেম তাই। এটা হলো ফটোকপি মেশিন, এটা হলো চাবি কাটা মেশিন, আর এটা হলো ফটোকপি করা মেশিন, কিন্তু সেমটা একই, মানে ফটোকপি বানানো, তালা চাবির কাজ করি, লক ঠিক করা, ক্লাচ খুলে দেওয়া, চাবি তৈরি, এই ধরনের কাজ। যেমন গাড়ির লক, তারপর আপনার মোটরসাইকেলের lock, door lock, handle lock, বা বিভিন্ন আইটেমের তালা। আপনার পাকিস্তান পিরিয়ডের শিয়ালকোটের তালা, টিপ তালা, তারপরে ইন্ডিয়ান জাতীয় কিছু তালা ছিল, চাবি দিয়ে খুলতো, চাবি দিয়ে লাগে, বিভিন্ন আইটেমের তালা। তালার কোন স্টেশন নেই, মানে তালার যে কত জাতের তালা আছে, কোনো মিস্ত্রি তো ভালো কথা, কোনো ফ্যাক্টরি ওয়ালা গণ্য হইতে পারবো না যে এত জাতের তালা আছে। এখনকার তালা কোনো মতো স্যাবদা ল্যাবদা খাড়া করলেই চলে, আর তখনকার তালা তা ছিল না। তারা বেশ চিন্তা ভাবনা করতো যে একটা তালা একটা মানুষ কিনে দুই চার দশ বিশ বছর ব্যবহার করবে। আর এখনকার তালা না, এই যে তালাগুলো আছে, এই তালাটি প্লাস্টিকের, ভিতরে হোল্ডারটা বানাইছে প্লাস্টিক। এইটা হলো ফার্স্ট মডেলের অরিজিনাল ট্রাইসাইকেল তালা। এটার হোল্ডার হলো পিতলের, এই হোল্ডারটা পিতলের এবং এটা ডাবল লক, আর এটার হোল্ডারটা হলো প্লাস্টিক। ব্যবহারের ভিতরে যে কোনো সময় ভেঙ্গে গুঁড়ো হয়ে যেতে পারে। যেরকম আপনার বাসার তালা আপনি বলতে পারবেন সেটা কি তালা, আরেকজনের বাসার তালা কি আপনি বলতে পারবেন কি তালা, তখন তো আপনার সাথে কথা মিল নেই, তাহলে আপনার ওই কাজে আমার যাওয়াটা প্রশ্নই আসে না। ভালো মন্দের হিসাবটা আমরা কথাই বুঝে নিই, তো আমাদের মনে সন্দেহ লাগে, ওই কাজে যাই না। বর্তমান সবকিছুই তো দুই নম্বর। এই যেমন পিতলের একটা ট্রাইসাইকেল তালা আছে বারো তেরোশো টাকা দাম, যেরকম ইন্ডিয়ান মুফাস কিছু তালা আছে আট নয়শো টাকা দাম। আমি আটশো টাকা দাম কিনে লাগাইতে পারি, দুইশো বিশ টাকা কিনেও লাগাইতে পারি। আটশো টাকার মাল আর দুইশো বিশ টাকার মাল তো এক হবে না। লক হয়ে যায়, লক হয়ে গেলে আমরা লক খুলে দিয়ে আসি, দেখা গেছে ইনকেস ভিতরে চাবি ধুয়ে লক করে ফেলাইছি, সেই ক্ষেত্রে তালা খুলে আবার ঠিক করে দিয়ে আসি। সর্বনিম্ন একটা চাবির দাম তিরিশ টাকা, আগে বানাইতাম বিশ টাকা। মেশিনের কাজ হলো চাবির মাপে চাবি। আপনি একটা দলিল লেখেন না, দলিল লিখে ফটোকপি করেন না, এটাও সেম তাই। এটা হলো ফটোকপি মেশিন, এটা হলো চাবি কাটা মেশিন, আর এটা হলো ফটোকপি করা মেশিন, কিন্তু সেমটা একই, মানে ফটোকপি বানানো। এটা হলো এখানে একটা চাবি দিবেন, এই সাইডে একটা চাবি দিবেন, এটার যা মাপ আছে এটা তাই কাটবো। আর যে ক্ষেত্রে চাবি না থাকে এটা খুইলা বল স্প্রিং অ্যাডজাস্ট করে পাটে পাটে খুইলা চাবি বানাইতে হয়। বর্তমান যুগ আগের যুগ এটা অনেক ব্যবধান না। আমরা সিরা শার্ট পিনছি কখনো? পোলাপান সিরা শার্ট পিনতে কি কয়? স্টাইল। বর্তমান জ্যাম নেই যাইতাছে, খালি স্টাইল বাইরে হইতাছে। মিউজিক সিস্টেম তালা আছে, আপনি তালা ধরবেন, তালা দেখা গেছে কে কে শুরু হয়ে গেছে। আগে তো ওইসব তালার কোনো নামগন্ধই ছিল না। ওই যে তালাটা পাকিস্তান পিরিয়ডের শিয়ালকোটের তালা, তো এই তালাকে আপনি কই পাইতেন?